ও আছে কই বোঝেন না, সব দুই নাম্বার।
আসেন একটা ছবি তুলতাম না করতে পারতো না যেতে মানে
মোবাইল মোবাইল একটু আমরা যে
যে খালগুলা কে পরিষ্কার করবে, কারণ এই খালের মধ্যেই কিন্তু বর্তমান যে এখানে সকলেই আছেন, সকলে এখানে আছেন, এলাকার জনগণ আছে, তাদের সামনে আমরা সবাইকে বলার জন্য এই যে খালগুলো যে পরিষ্কার করছি গত কয়েকদিন যাবত আমরা শুরু করেছি, এই খাল থেকে আমরা কি কি উদ্ধার করলাম, কি কি পাচ্ছি, এটি যেখানে জাস্ট স্যাম্পল হিসাবে রেখেছি। আমরা এখন পর্যন্ত প্রায় মোর দেন হান্ড্রেড জাজিম আমরা উদ্ধার করেছি খাল থেকে, কয়েক ডজন সোফা উদ্ধার করেছি, টেলিভিশনের খোলস উদ্ধার করেছি, ভাঙ্গা ফ্রিজ উদ্ধার করছি, সুটকেস উদ্ধার করছি, বালিশ উদ্ধার করছি। আমরা এখান থেকে ডাবের খোসা মোর দেন দুইশো ট্রাক ডাবের খোসা উদ্ধার করছি। কিন্তু এগুলা কেন? কবে আমরা এই শহরটাকে ভালোবাসবো? আমি যেটা বারবার বলছি যে একটু জল একটু বৃষ্টি হলে কিন্তু খালগুলা কিন্তু ভরে যায় এবং ওভারফ্লো করে। আমাদের ড্রেনের সারফেসে পানি কিন্তু খালে যাবে, খাল থেকে তারপর যাবে নদীতে। তা এই জন্যই আমি আজকে আপনাদেরকে বলেছি যে আপনারা আসুন, এই যে খাল তুমি কি জন্য, খাল তুমি কি জন্য, তুমি কি ময়লা, তোমাকে সবাই এখানে ময়লা ফেলে দিবে এই জন্য তুমি, নাকি তুমি পানি প্রবাহের জন্য? আজকে কিন্তু সমস্ত বিদেশে এই খালগুলোই কিন্তু আমরা ইউজ করে কিন্তু ওয়াটার ট্রান্সপোর্ট লাইন কিন্তু হচ্ছে। বাট এই যে খুবই দুঃখজনক আমাদের জন্য যে আমাদের খালগুলো দখল হয়ে যাচ্ছে, খালের উপরে বাড়ি হয়ে যাচ্ছে, খালের উপরে মাঠ হয়ে যাচ্ছে। এই খাল নিয়ে সবাই ব্যবসা করছেন, কিন্তু এই খাল সেটি না।
তাই আমি আজকে আপনাদের সাংবাদিক ভাই বোনদেরকে অনুরোধ করেছি, আপনি একটু আসুন, এসে দেখুন যে আমরা এই খালগুলা পরিষ্কার করছি, কিন্তু খালটা কিন্তু আমাদের পরিষ্কার করার কথা না। যদি অডিট অবজেকশন দেয়, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের এই ক্যামেরাগুলো আমার জন্য একটা এভিডেন্স হয়ে থাকবে যে এই খাল তো আমার পরিষ্কার করার কথা না, এই খাল পরিষ্কার কথা অন্য সংস্থার। কিন্তু তারপরেও আমরা মনে করেছি, আমাদের কাউন্সিলররা মনে করেছে, সবাই মিলে আমাদের খালটাকে আমরা পরিষ্কার করে দিয়ে যাই, কারণ এই সামনে কিন্তু আবার এই কিউলেক্স মশার কিন্তু একটা উপদ্রব হবে, দুর্গন্ধ।
মশার উপদ্রব হবে।
তাই আমরা কোনো দিকে না তাকিয়ে আমাদের বোর্ড থেকে সিদ্ধান্ত নিয়েছি, সমস্ত কাউন্সিলর, মহিলা কাউন্সিলর মিলে, আমাদের এলাকার খাল আমরা কারোর জন্য বসে থাকবো না, নিজেরা পরিষ্কার করব। অডিট যখন অবজেকশন দিবে, খাল তো আপনার না, খাল তো ওয়াসার, তখন আপনাদের এই ক্যামেরাগুলো দিয়েই আমরা তখন দেখাবো, জনগণের স্বার্থে আমরা সেটা করছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা তুলে ধরুন আজকে যেগুলো আমরা পেলাম। প্লিজ আমি অনুরোধ করছি, দুই হাত তুলে জনগণের কাছে বলছি, আপনারা খাল দখল করবেন না, খালের মধ্যে আপনারা ময়লা ফেলবেন না। আমরা এই দেশকে শ্রদ্ধা করি, এই শহরকে ভালোবাসি। সকল যুব সমাজকে অনুরোধ করব, আপনারা সোচ্চার হন, প্রত্যেকে যার যার এলাকার খালের দায়িত্ব নেন, আপনারা ভলেন্টিয়ার করে এগিয়ে আসুন যে আমাকে একশো গজ খাল দিন, আমি খালের প্রবাহ ঠিক রাখতে পারবো। এছাড়া যত্রতত্রভাবে আমরা খালকে শেষ করে দিচ্ছি। আমি আজকে আমাদের আগামী তিরিশ তারিখ পর্যন্ত ঢাকা শহরের আমার উত্তরের যত খাল আছে সব খাল আমি পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করেছি। এছাড়া আরেকটি মেসেজ দিতে চাই আজকে আপনাদের সামনে, যে আমরা আগামী বিশ তারিখ থেকে যেরম করে এডিস মশার জন্য চিরুনি অভিযান হয়েছে এবং আমরা ফাইন শুরু করেছি, ঠিক তদ্রূপভাবে আমরা বিভিন্ন খালগুলা পরিদর্শন করব, ডোবা নালা পরিদর্শন করব। ওই ডোবা যদি কোনো সরকারি বা বেসরকারি জারি হোক না কেন, তাকে কিন্তু আমি ফাইন করব। আমি তাই আজকে বলছি আপনাদের সকলের সামনে, সকল সংস্থা, এখানে ওয়ার্কস মিনিস্ট্রি থাকতে পারে, এখানে পিডাব্লিউডি থাকতে পারে, সিভিল এভিয়েশন থাকতে পারে, বাসাবাড়ি থাকতে পারে, যে কোনো সংস্থা সরকারের, যদি আমি ওই সংস্থার আন্ডারে যদি দেখি সেই ডোবা বা সেই খাল পরিষ্কার না করেছে, আমি কিন্তু সেই সংস্থার যে দায়িত্ব আছে আমি কিন্তু তার বিরুদ্ধে কিন্তু আমি অবশ্যই অ্যাকশানে যেতে আমার বাধ্য হব। কারণ এই খালের ভিতরেই কিন্তু মশা জমে থাকে, কচুরিপানা হয়, তার নিচে কিন্তু জমে থাকে। তাই আমি বিনয়ের সাথে অনুরোধ করব আমাদেরকে সকল সংস্থা যারা আছেন, বেসরকারি সংস্থা, প্রাইভেট সংস্থা, পাবলিক সংস্থা, যারা যারা আছেন, সরকারি সংস্থা, আপনারা আমাদেরকে এগিয়ে আসুন।
একলা সম্ভব না, কিন্তু সবাই মিলে যদি কাজ করি এটি কিন্তু অনেক সম্ভব হয়ে যায়। নতুন যে আঠারোটি ওয়ার্ড, এই আঠারোটি ওয়ার্ডে তেরোটি খাল আছে এবং তার দৈর্ঘ্য হচ্ছে হলো উনপঞ্চাশ উনচল্লিশ kilometre, Dhaka eastern part of Dhaka. এটি নতুন যে প্রজেক্ট আমরা নিয়েছি সে টোটাল উনচল্লিশ কিলোমিটার খাল ইস্টার্ন পার্ট অফ ঢাকাতে আমরা পুরোটাই উদ্ধার করে এখানে আমরা পার, সাইকেল লেন এবং ওয়াকওয়ে এটি আমরা করে দিব। বিধান টিধান কিচ্ছু বুঝি না, আমি বুঝি এই খাল আমি এখন কেন পরিষ্কার করছি। আমি খাল তো পরিষ্কার না করলেও পারতাম, যেটা ওয়াসার খাল। আমি কচুরিপানা না তুললে পারতাম, এটা ওয়াসার কচুরিপানা, ওয়াসা তুলবে। এটি দেখার সময় কিন্তু আমাদের এখন নেই, কারণ জনগণ কিন্তু ভুক্তভোগী। জনগণ যেখানে ভুক্তভোগী সেখানে জনগণই কিন্তু সাপোর্ট দিবে, আপনাদের ক্যামেরাই সাপোর্ট দিবে যে না আমরা খালটা কিন্তু পরিষ্কার করেছি এই দিনে। আমি জানি আমাকে অডিট অবজেকশন দিবে, এই খাল তো আপনার না, খালের কেন পয়সা আপনি নষ্ট করলেন। বাট এখন কিন্তু সেটা পিছনে তাকার আর সময় নাই আমাদের। এই কচুরিপানার নিচে কিন্তু হাজার হাজার কোটি কোটি মশা। তাই আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে, কার এখতিয়ার কি না কি, তাহলে আমি খাল এখন পরিষ্কার করছি কেন, এটা তো আমার এখতিয়ার না। আজকে আপনারা দেখেছেন কতগুলা খাল আমরা পরিষ্কার করে করে আমাদের এই ময়লাগুলো উদ্ধার করেছি। অ্যারাউন্ড পাঁচশো দশ জন কর্মীকে আমি খাল পরিষ্কার অভিযানের জন্য নামিয়েছি। এই পাঁচশো দশ জন কর্মী কিন্তু বেতন দিতে হবে এক্সট্রা, টাকা দিতে হবে এক্সট্রা, সেটা আমরা কেয়ার করছি না। আমরা বোর্ড থেকে ডিসিশন নিয়েছি যে না আমি করব, আমরা করব। তাই আমি মনে করি আমরা করে দিলাম, তারপরে যেন অনুরোধ করব এই এলাকার জনগণকে, আপনারা এই খালের পাহারাদার পাহারাদার আপনারা নেবেন। তালি চাই সবার জন্য। একটা আমার অনেক খুব ভালো লাগছে, ভেরি গুড। আপনারা কষ্ট করতেছেন, আপনারা কষ্ট করতেছেন, এটাই আমাদের, এটাই আমাদের।